নিয়ে আসলাম পঁচিশ হাজার টাকা আয় করে একটা জিপ গাড়ির ফিল পাবেন। নিশান জুক দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি, ডাবল হেডলাইটের গাড়ি। এই যে হেডলাইট, হেডলাইটটা একটু দেখে দেন, ডাবল হেডলাইট।
প্রাইসটা কেমন রাখবেন এটার? এটা আস্কিং প্রাইসটা কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে, আস্কিন প্রাইস হচ্ছে চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার। ওকে,
রেড ওয়াইন কালার,
আপনার একটু শুরু থেকে যদি দেখেন টয়োটা জুক সরি নিশান ঝুঁকি খুবই ফ্রেশ একটি গাড়ি, কালারটাও কিন্তু জোস, রেড ওয়াইন কালার।
জুক
এটা কিন্তু বেশিরভাগই আমাদের আপু বা আন্টি যারা রয়েছেন তাদের কিন্তু পছন্দ। বাট ভাই হেডলাইটটা একটু দেখেন, এটা কি অরিজিনালটাই হেডলাইট আছে গাড়ির সাথে?
অরিজিনাল,
মানে এক কথায় এই গাড়িতে যা পাবেন অরিজিনালি পাবেন। সবচেয়ে বিশেষ পাবেন যে দেখেন অ্যালোরিনটা দেখেন কতটা প্রিমিয়াম, টায়ারটাও দেখেন মোটামুটি একদম নতুনই পাবেন, খুবই সুন্দর। জাস্ট গাড়িটা হালকা পাতলা একটু টাচ আপ করা হয়েছে এবং ভিতরে কালারটা হচ্ছে ব্ল্যাক, বাইরে হচ্ছে রেড ওয়াইন কালার।
অবশ্যই
প্রতিটা ডোরগুলো দেখি দেখেন কতটা ডিজাইনের সাথে মিলানো আছে। দেখেন seat cover black, red and colour, আবার এখানে রেড ওয়াইন কালার, এখানে ব্ল্যাক। দেখেন মোট কথা একটা যারা সৌন্দর্যের ভিতরে বা ডিজাইনের ভিতরে চান গাড়ি তাদের জন্য এই গাড়িটি নিশান ঝুক। এই যে দেখেন, এবং ভিতরটাও দেখাই আমরা। মানে অনেকে নিশান এক্সট্রেল কিনেন, বাট সেই এক্সট্রেলের মতোই এটা আপনারা যদি চান একটু লাক্সারিয়াস ছোঁয়া পাবেন এই গাড়িটিতে। আর এটা খুবই ভারী গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি তেলের।
আর এটা কি তেলের গাড়ি? তেলের গাড়ি। ওকে, ব্যাক সাইড থেকে যদি দেখেন, এই যে দেখেন লেখাই আছে নিশান ঝুঁকি, খুবই সুন্দর। হেডলাইটটা দেখেন, আসলে এই ডিজাইনটাই একদম unique design. Serial number Dhaka metro পনেরো। দেখেন আপনি চাইলে এই গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারবেন, যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে দেখতে পারবেন, সকল ধরনের এই গাড়িটায় সুবিধা পাবেন। আর প্যানোরামা কার থেকে যদি আপনি গাড়ি পারচেস করেন অবশ্যই আপনি ভালো মানের একটা গাড়ি পাবেন। তারপর আমরা বলে দিই আবারও, এই গাড়িটা নিলে কি কি সুবিধা পাবে বা কি কি বলেন।
এটা নিশান জুক দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
জি
গাড়িটি রেড ওয়াইন কালার, এক কথা গাড়িটি অসাধারণ ফ্রেশ, ডাবল পার্টের হেডলাইটের গাড়ি, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি।
জি
গাড়িটি একবার অরিজিনাল কন্ডিশনে আছে, আপনি আসলে গাড়িটি পছন্দ হবে। গাড়িটি আছে প্যানোরামা কার্সে। প্যানোরামা কার্সের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে, পলিটেকনিক্যালের পশ্চিম পাশে, পলিটেকনিক্যালের উল্টো পাশে পশ্চিম পাশে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স।
ওকে
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
ওকে তো আমরা এই গাড়িটির দামটা কত দিচ্ছেন?
এই গাড়ির আস্কিন মূল্য হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মানে পনেরো লক্ষ টাকার নিচে যাদের বাজেট তারা পাবেন নিশান ঝুঁকি গাড়ি।
জুক।
মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো, সিসি হচ্ছে পনেরোশো, তেলের একটি গাড়ি। যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.